লিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বিয়ের খুতবা আমরা পড়াইলাম আলহামদুলিল্লাহ। যাক, বিয়ে সম্পর্কে দুই একটা কথা বলি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে দেখেন, এই যে আমাদের সমাজে বিয়েটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর নিকাহু মিন সুন্নতি, বিয়েটা হচ্ছে আমার সুন্নাত। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাহ থেকে ফিরে গেল সে আমার অন্তর্ভুক্ত না। কিন্তু আজকে দেখেন আমাদের বিয়ে শাদীকে কেন্দ্র করে অনেক কুসংস্কার এবং জাহিলি রীতিনীতি আছে। যেমন প্রথমে এখানে বলি, উনি হয়তো আসেন, আমি বলি, আমি একজন ইসলামবাগ খতিবের, ইসলামবাগ জামে মসজিদের খতিব আমি আলহামদুলিল্লাহ। তো আমি যেটা বলতেছি যে আসলে বিয়ে শাদীকে কেন্দ্র করে অনেক কুসংস্কার রয়েছে। যেমন বিয়ে শাদীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাত্র দুইজন সাক্ষী থাকবে, এবং মেয়ের বাবা উনি হচ্ছেন ওলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা নেকাহা ইল্লা বি ওলি, ওলি ছাড়া কোনো বিবাহ হয় না, উনি হচ্ছেন ওবি ওলি। কিন্তু আমাদের সমাজে একটা উল্টা দিয়েছে ওকিল উকিল বাপ। এই উকিল বাপকে কেন্দ্র করে অনেক জাহিলিয়াত আমাদের সমাজে চালু আছে। বিশেষ করে দেখেন, উকিল বাপ হলে উনি এখন বাবা হয়েছে, এখন মেয়েও যিনি মেয়ে উনিও ওনাকে বাবা বলে, যিনি ছেলে বর উনিও বাবা বলে। কিন্তু এটা কিন্তু নিয়ম না, মেয়ে তার সামনে যাইতে পারবে না, একমাত্র যারা মাহারাম তার কাছে শুধু মেয়ে যাইতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা হারাম করেছে উনি ইমাম সাহেব উনি জানেন, তা এছাড়া যাইতে পারবে না। কিন্তু উনি ওইখানে উকিল বাবাকে বাবা বাবা বলে, ওইখানে কোনো পর্দা থাকে না, কিছু থাকে না। এই যে এই যে নিয়মগুলো, এগুলো সম্পূর্ণ কুসংস্কার, এগুলো জায়েজ নাই। আজকে আমাদের বাংলাদেশে কেবল এই নিয়ম আছে, এছাড়া পৃথিবীর কোনো দেশে এই নিয়মগুলো নাই, এই কুসংস্কারগুলো। এরপরে দেখেন বিয়েকে কেন্দ্র করে আসে ওই গেট সাজানো, তারপরে দুধ ভাত খাওয়ানো, এই যে কুসংস্কারগুলো, এগুলো আমাদের সমাজ থেকে বাদ দিতে হবে। এগুলা একেবারে কুসংস্কার, এগুলো বিয়ে শাদীকে কেন্দ্র করে এগুলা একদমই করা যাবে না। এই কারণে সুন্নাহ পদ্ধতিতে আমাদের বিয়ে শাদী করতে হবে। এই কারণে নেককার যোগ্য যারা ছেলে তার সঙ্গে বিবাহ দিতে হবে। কারণ রাসূলুল্লাহ বলেছেন ইজা খতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাজাউইজুহু, তোমাদের কাছে যদি কোনো এমন প্রস্তাব আসে যার দিনদার ভালো, ছেলে ভালো, ফাজাউইজুহু, তাহলে বিবাহ দিয়ে দাও। আর যদি বিবাহ না দাও তাহলে কি হবে? তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুল আরিদ, সমাজের মধ্যে ফিতনা ফাসাদ জেনা ব্যভিচার আজকে বাড়ে যাবে। আজকে এই সমস্যাগুলো এই কারণে। আজকে দেখেন বিবাহ শাদীকে কেন্দ্র করে একটা ছেলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা, মেয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা, এটা কিন্তু আমরা দেখি না, দেখি নাকি? এগুলা দেখা নাই। কিন্তু কেউ যদি পাঁচ ওয়াক্ত, যেই ছেলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তার সঙ্গে বিবাহ দেওয়া হারাম।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা মুতাআম্মিতান ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তি কাফের। তাহলে একজন মুসলিমের সাথে একজন কাফেরের বিবাহ দেওয়া যাবে? কোনোদিন দেওয়া যাবে না। আল্লাহ রাসূল বলেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আমার মাঝে আর একজন কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত আদায় করলো সে ব্যক্তি মুসলিম, আর যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তি কি? কাফের।
কাফের।
আজকে আমরা দেখি ছেলে কি করে, চাকরি করে, ছেলে আর্মি, ছেলে বিডিআর, ছেলে নৌবাহিনী, এইরকম দেখে, কিন্তু ছেলেটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা, সে দিনদার কিনা, এগুলা কিন্তু দেখে না। এই কারণে দিনদার দেখে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ওই রকম ছেলের সঙ্গে বিবাহ দিতে হবে। যেই মেয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে দিনদার, তার সঙ্গে বিবাহ করতে হবে, এছাড়া বিবাহ করা যাবে না। বর্তমান সময় সৌদি আরবের লাজমা দায়মা ফতোয়া বোর্ড থেকে বলা হয় যে ছেলে সালাত আদায় করে, মেয়ে যদি সালাত আদায় না করে তালাক দেওয়া লাগবে না, কিছুদিন পরে এমনিতেই বিবাহ কেটে যাবে, এমনিতেই বিবাহ চলে যাবে। মেয়ে সালাত আদায় করে, ছেলে যদি সালাত আদায় না করে বিবাহ এমনিতেই কেটে যাবে। চিন্তা করছেন? কারণ একজন মুমিন আর একজন কাফের মাধ্যমে কোনোদিন বিবাহ থাকতে পারে? থাকতে পারে না, হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছে, বুঝতে পারছেন? এই কারণে বিবাহটাকে আমরা যেন কুসংস্কারের মধ্যে নিয়ে যাই, সুন্নাহ যেটা পদ্ধতি, এই পদ্ধতি লাগবে। আজকে আমাদের যে রেজিস্ট্রি খাতাগুলো, আমরা অনেক বিবাহ সাথী পড়েছি, এগুলাতে চারজন সাক্ষী লাগে, কিন্তু জেনা পরিচয় করার জন্য চারজন সাক্ষী দরকার, কিন্তু বিবাহ সাথীকে কেন্দ্র করে মেয়ের বাবা থাকবে আর দুজন সাক্ষী, তাহলে বিবাহ হয়ে গেল। এটা হচ্ছে বিবাহ, বুঝতে পারছেন? তো আলহামদুলিল্লাহ অল্প কিছু কথা বললাম, আমাদের অত সময় নেই, তো যেসব কথা বললাম আল্লাহ যেন আমাদেরকে এইসব কথার উপর আমল করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আরেকটা বিষয় দেখেন, মেয়ের কাছে গিয়ে বিয়ে পড়াইতে হবে না।
আল্লাহুম্মা আমিন।
আজকে একটা কথা বলি, মেয়ের কাছে গিয়ে বিয়ে পড়াইতে হবে না। মেয়ের বাবা যিনি সাবালিকা তার কাছে অনুমতি নিবে যে অমুক গ্রামের অমুক ছেলের সঙ্গে তোমার বিবাহ, তুমি কি রাজি? রাসূলুল্লাহ বলেছেন যদি যুবতী হয়, সে যদি হেসে দেয় তাহলে অনুমতি, আর সে যদি তালাক প্রাপ্ত হয় তাহলে তাকে বলতে হবে যে হ্যাঁ আমি রাজি। কারণ মেয়ের কাছে আজকে ইনি যে যাচ্ছে, ইনি কি উনার মেয়ে মাহরাম নাকি? একজন মেয়ের কাছে কোনোদিন অন্য পুরুষরা যাইতে পারবে না, একমাত্র বাবা যাবে, মাহারাম যারা তারা যাইতে পারে, গিয়ে অনুমতি নিবে। উনি আগে থেকে উনাকে অনুমতি নিতে পারে যে অমুক ছেলের সঙ্গে অমুক গ্রামে তার বাসা, তার সঙ্গে তোমার বিবাহ, তুমি কি রাজি? মেয়ে যদি হেসেই দে, হাদিসে রয়েছে, তাহলে বিবাহ, তাহলে হইল অনুমোদন, আর লাগবে না। কারণ ইনি যে যাচ্ছে মেয়েকে দেখা আপনার জায়েজ আছে নাকি? কারণ ইনি মাহারাম না, উনি যাবে, মাহারাম যারা দুই একজন তাহলে যাইতে পারে, এছাড়া আর কেউ যাবে না। আমাদেরও যাওয়া জায়েজ নাই। আমি কি খারাপ কথা বলেছি? মাহারাম ছাড়া কেউ দেখা করতে পারবে না। এটার নাম ইসলাম, এর নাম ইসলাম। এই কারণে আপনারা দশ বারো জন যাবেন, কোনোদিন হবে না। জায়েজ হয়ে গেছেন নাকি ওই মেয়েকে দেখা আপনাদের? একমাত্র ছেলে শুধু জায়েজ। ছেলে যখন এখন পর্যন্ত জায়েজ হয়নি, যখন বিবাহ হবে তখন জায়েজ হবে। চিন্তা করেছেন? এই কারণে সুন্নাহ পদ্ধতিতে আমাদের আমল করতে হবে। বিবাহকে কেন্দ্র করে কোনো প্রকারের জাহিলিয়াত আমাদের চালানো যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বিবাহটাকে সুন্নাহ পদ্ধতিতে করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এখন আমি আমি এখানে ছেলেকে বলতেছি, আপনাকে বলতেছি, হ্যাঁ দুজন আপনারা সাক্ষী থাকেন, আমি বলতেছি। বলেন, আমার মেয়ে, আপনার মেয়ের নাম কি?
মোহাম্মদ রাইসা আক্তার। হ্যাঁ দেখি, আচ্ছা বল লাগবে না, আমি বলি।
রাইসা আক্তার রাখি।
বলেন, আমার মেয়ে মোহাম্মদ সরি মোসাম্মদ রাইসা আক্তার রাখি, হ্যাঁ, এক লক্ষ এক হাজার টাকা নগদ দেনমোহরের বিনিময়ে
আমার মেয়ে মোসাম্মদ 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 রাইসা আক্তার রাখি মণ্ডল এক লক্ষ এক হাজার টাকা নগদ দেনমোহরের বিনিময়ে তোমার সঙ্গে বিবাহ করতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো,
তোমার সঙ্গে বিবাহ করতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। হাত দেখান, বলে আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আবার বলেন
কবুল করো, কবুল করো।
আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, বিবাহ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা একটা দোয়া পড়বো। দেখেন বিবাহের ক্ষেত্রে এই দোয়াটা আছে, সবাই বলেন বারাকাল্লাহু লাকা
বারাকাল্লাহু লাকা
ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকা মিন খায়র।
বারাকাল্লাহু লাকা
বারাকাল্লাহু লাকা
ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকা মিন খায়র।
আরেকবার বলি, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
বারাকাল্লাহু লাকা বারাকা আলাইকা ওয়া জামা।
মানে আমরা দোয়া করলাম যে বারাকাল্লাহু লাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কি করুক, বরকত দান করুক, বরকতের সাথে একত্রে কি করুক, জমা করুক। ওয়া জামা বাইনাকুমা ফির খাইর, এবং কল্যাণের সাথে তোমাদের দুজনকে কি করুক, একত্রিত করুক। এবং এই ভাইকে আমি বলবো, যখন উনি উনার স্ত্রীর কাছে যাবে তখন স্ত্রীর মাথায় হাত রেখে একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতা আলাই ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাই। এর অর্থ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা, হে আল্লাহ এই যে আমার স্ত্রী তার মাঝে যে কল্যাণ রয়েছে এই কল্যাণটুকু আমাকে কি করো, দান করো। ওয়া আউযু বিকা মিন শাররিহা, এবং তার মাঝে যে অকল্যাণ রয়েছে তাকে যে অকল্যাণ থেকে তুমি সৃষ্টি করেছো এই অকল্যাণ থেকে তুমি আমাকে দূরে রাখো, যেন তার অকল্যাণ আমাদের যে ফ্যামিলিতে বা পরিবারে যে আমরা একত্রিত হচ্ছি এখানে যেন না আসে। এই কারণে আপনি তার মাথায় হাত রেখে যখন বিবাহ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তখন হাত রেখে এই দোয়াটা আপনি পড়বেন আলহামদুলিল্লাহ।